আসসালামু আলাইকুম। আজ আপনারা জানতে পারবেন একটি সত্য ভৌতিক ঘটনা যা ঘটেছিল উনিশশো সাতাশি সালে। চলুন ফিরে যাওয়া যাক উনিশশো সাতাশি সালে। উনিশশো সাতাশি সালের এক ঝড় জলের রাত, দক্ষিণ দিনাজপুরের এক পুরনো ধুলোয় ঢাকা ডাকঘরের দরজা খুলে গেল আপনা আপনি। সেই ঘরটা বহু বছর ধরে পরিত্যক্ত। লোকমুখে শোনা যায় রাতে ওখানে কে যেন ফিস ফিস করে বলে, তুমি কি আমার চিঠির জবাব আনলে? সেই ডাকঘরের একমাত্র পাহারাদার ছিল হরিপদ লাহিড়ী, একজন নিঃসঙ্গ একা মানুষ। পৃথিবীতে আর কেউ ছিল না তার। কিন্তু একদিন তার ভালোবাসার চিঠির প্রতি এক পাগলাটে উন্মাদনা তৈরি হয় তার। এলাকায় শুরু হয় শিশুদের হারিয়ে যাওয়ার ঘটনা। এক এক দিন এক এক শিশুর নিখোঁজ হওয়া। তাদের খোঁজ মেলে ডাকঘরের চারপাশে, মৃত, রক্তাক্ত, আর প্রত্যেকের হাতে ধরা একটা খাম। খামের ভেতরে একটা কাগজ, তাতে লেখা, তুমি আমার চিঠির জবাব দিলে না, তাই এখন আমি চিরকাল তোমার সাথেই থাকব। এক রাতে হরিপদকে দেখা গেল জানালার ধারে, রক্তে ভেজা শরীর, নিজের রক্তে সে লিখছে চিঠি, তার শেষ চিঠি। পরদিন সকালে সে মৃত। বুকের উপর রাখা একটি খাম, লেখা আছে, আমার সব উত্তর লেখা হয়ে গেছে, এবার আমিও যাচ্ছি। আজও যদি কেউ রাতের আধারে সেই ডাকঘরের সামনে দাঁড়ায়, সে শুনতে পায় এক কণ্ঠ, তুমি কি আমার চিঠির জবাব আনলে? ভয় পেয়েছেন? এটা তো ছিল মাত্র শুরু। এমন আরও সত্যি ভয়ের গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন ভয়কে জানুন। আর চিঠি লিখতে ভুলবেন না, কারণ কেউ অপেক্ষা করছে আপনার জবাবের জন্য। আল্লাহ হাফেজ।